আজকে আমরা তৈরি করব ভেন্ডি আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি।
আপনার পুরো রেসিপিটা দেখুন আমরা কিভাবে তৈরি করছি ভেন্ডি আলু চচ্চড়ি চিংড়ি মাছ দিয়ে।
নমস্কার বন্ধুরা, Shilar Rannaghar এ আপনাদেরকে স্বাগত। আজকে দেখতে থাকুন। তাহলে জল দিয়ে ধুয়ে নিয়েছি, এবার কেটে নেব।
চিংড়ি মাছগুলো একটু বড় বড় বেছে নেব, আগা মাথা ফেলে দিয়ে ছাল ছাড়িয়ে এভাবে দু তিন টুকরো করে নেব। ছোটো হলে না করলেও হবে। এভাবে দু তিন টুকরো করে নিচ্ছি।
আলু ভাজার থেকে একটু বড় বড় করে কেটেছি আলুগুলো, এবার লবণ মাখিয়ে দেবো।
ভেন্ডিগুলোতেও লবণ মাখিয়ে দেওয়া হবে,
চিংড়ি মাছটা কেটে রেখেছে, লবণ মাখিয়ে দেবো।
হলুদটাও দিয়ে দেবো।
আমার উনুনটা ধরে গেছে, কড়াইটা বসিয়ে দেবো।
কড়াইতে অল্প সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, লবণ মাখানো আলুটা এবার একটু ভেজে নেব। একটু হলুদ দিয়ে দেবো।
আলুটা আমরা হালকা ভেজে নিয়েছি, এবার তুলে নেব।
আলু ভাজা তেলটার মধ্যেই লবণ হলুদ মাখানো চিংড়ি মাছটা ভেজে নেব।
চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
ওই কড়াইতে আর একটু তেল দিয়ে দেবো, অল্প সামান্য তেল দিয়ে তৈরি করব আমরা রান্না। ইউটিউব থেকে যারা আমাদের রান্না দেখেন, আমাদের ইউটিউব চ্যানেল Shilar Rannaghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
ফেসবুক থেকে যারা দেখেন আমাদের রান্না, ফেসবুক পেজ Shilar Rannaghar পেজটিকে ফলো করে পাশে থাকবেন।
তেলটা গরম হয়ে গেছে, পাঁচফোড়ন সোমবার দিয়ে দেবো। ঝিরিঝিরি করে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে,
এবার লবণ মাখানো ভেন্ডিটা দিয়ে দেবো। চিড়ে রাখা লঙ্কাটা দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এক চামচ হলুদ দিচ্ছি।
একটু ভেন্ডিটা নেড়ে দিয়েছি, এবার একটু ঢেকে দেবো। ঢাকনাটা খুলে একবার দেখে নেব, ভালো করে নেড়ে দেবো, আর একটু ঢেকে দেবো। ঢাকনাটা খুলে দেখে নেব, ভেন্ডিটা নরম হয়ে গেছে।
ভেজে রাখা আলুটা আর চিংড়ি মাছটা দিয়ে দেবো। মশলা ছাড়া তৈরি করলাম আজকে ভেন্ডি আলু চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি। আপনারা পুরো রেসিপিটা দেখতে থাকুন কিভাবে আমরা তৈরি করলাম চচ্চড়িটা।
ভেন্ডি, আলু আর চিংড়ি মাছের চচ্চড়িটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো।
তৈরি হয়ে গেল আমাদের ভেন্ডি আলু চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি। আপনারা পুরো রেসিপিটা দেখুন কীভাবে আমরা তৈরি করলাম।
আমাদের রেসিপিটা দেখে বাড়িতে তৈরি করুন, ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের কমেন্ট করে জানাবেন। আমাদের ইউটিউব চ্যানেল shilar Rannaghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।
সুস্থ থাকবেন, পাশে থাকবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।